হ্যালো বন্ধুরা, আধুনিক যুগের যুগের আধুনিক জিনিস, যারা ফটোগ্রাফি এবং ফটোগ্রাফি ভালো ছবি তুলতে চাচ্ছেন এবং ভালো ফ্ল্যাশ খুঁজতেছেন তাদের জন্য একটা বেস্ট ফ্ল্যাশ ভি আটশো পঞ্চাশ মার্ক টু।
এটা মনে হয় ইয়ে হয়ে গেছে, ফিল্টারটা মনে হয় কোনো কারণে আটকে গেল, পরে কাটা হয়েছে, অলরেডি আবার লুজ হয়ে গেছে।
আর এই ফ্ল্যাশটা এতটাই ভালো যে আপনি চাইলে একবার ফুল চার্জ দিয়ে মিনিমাম আটশো থেকে এক হাজার ছবি তুলতে পারবেন, যা আপনার জন্য অনেক অনেক বেশি। এবং এটার ভিতরে পেন্সিল ব্যাটারির যে একটা জটিলতা থাকে সেটা আপনার কোনো প্রবলেম ফেস করবে না এবং খুবই ভালো একটা ফ্ল্যাশ।
এটা এটাতে লাগাই আরাম পাবি না, এটাতে লাগাই আরাম পাবি না।
যারা প্রফেশনালি কাজ করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ফ্ল্যাশ। চাইলে আপনারা এই ফ্ল্যাশটা সংগ্রহ করতে পারেন আমাদের শোরুম ডিজিটাল কালেকশন বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা থেকে। পাশাপাশি ডিসক্রিপশনে নম্বর দেওয়া আছে, সেখানে সরাসরি যোগাযোগ করে নিয়ে এটার প্রাইস সম্বন্ধে আপনারা জেনে নিতে পারেন। এবং খুবই ভালো লিথিয়াম ব্যাটারি একটা ফ্ল্যাশ, প্রফেশনালি খুবই ভালো একটা ফ্ল্যাশ। চাইলে আপনারা এই ফ্ল্যাশটা নিতে পারেন আমাদের কাছ থেকে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে সংগ্রহ করতে পারেন বন্ধুরা। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে দেবেন এবং নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। আমার চ্যানেলের নাম ক্যামেরা সার্ভিস বিডি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কিভাবে কোনটা?